অক্কবাবু গুড মর্নিং বাবা, গুড মর্নিং বলো। পাখি দেখছে। সকালবেলায় এসে জেম্মার গ্যাসের ওভেনের ওপরে বসে পড়েছে, এখান থেকে আর নামবে না। আমি চলে যাচ্ছি কিন্তু, আমি ঘর ঝাড় দেবো, আমি ঘর ঝাড় দেবো, আমি চলে গেলাম। চলো জেমা কাজ করবে। বাবা চলো বাবা, আমি ঝাড় দেবো, আমার কাজ হয়নি সকালবেলায়, পরে বসবে। চলো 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 চলো, জেমা কাজ করবে তো, ঘর ঝাড় দেবে, ঘর মুছবে। এসো এসো এসো, তুমি একা একা বসে থাকলে পড়ে যাবে। এসো বাবা, আসো না বাবা, আমার ধনু, আমার মনু, আমার ভুট্টু, আমার কুট্টু, আসো বাবা, আসো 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 বাবা। আমিও বসবো, আমিও বসবো, আমিও বসবো। বাবা, ওরে বাবা, আমাকে বসতে দেবে না। থাকো তুমি, আমি চলে গেলাম। যাবো? হ্যাঁ, যেতে বলছো? তুমি একা বসে থাকতে পারবে? এবার আমরা ঘর ঝাড় দেবো না? আমি আর অক্কবাবু এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। আগে এই ঘরটা ঝাড় দেবো, তারপর ওই ঘরটা ঝাড় দেবো। সোজা না হলে জেমা ঝাড় দেবে কি করে? সোজা হতে হবে। হ্যাঁ, না নামলে পরে হবে না, আমি নামতে দেবো না, আমি ঝাড় দেবো, তাহলে কিন্তু আমি দিয়ে আসবো তোমাকে। না না বলেছি অক্ক, আমি কিন্তু না বলেছি, না না আমি নামতে দেবো না। দেখছো, ও নেমে এখন ঘর ঝাড় দেবে। না তুমি ঝাড় দেবে না, আমি ঝাড় দেবো। আমি তুমি এখন ঘর ঝাড় দেবো। দেখো এখন নামবে, নেমে আমার সাথে ঝাড় দেবে। ঠিক আছে, নেমে ঘুরে আমি দেবোই না ঝাড়ু, তুমি তারপর আমি ঝাড়ু দেবো, একদম না। সকালবেলায় আমাদের দুজন কিন্তু যুদ্ধ হয়ে যাবে, অক্ক বলে দিলাম। তুমি এদিকে থাকো। ওরে বাবা রে বাবা রে বাবা, আমার ভয় লাগছে, ঝাড় দিতে হবে না। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, এদিকে থাকো। ওরে বাপরে, শোনো শোনো শোনো, না তুমি ঝাড়ু ধরবে না, তুমি ঝাড়ু ধরবে না, একদম না, আমি ঝাড়ু দেবো না। ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? তুমি এদিকে আসবে না কিন্তু, না না, তুমি এদিকে আসবে না কিন্তু, তুমি এদিকে আসবে না কিন্তু। তুমি এখানে বসো, এখানে, এখানে, এখানে। বসো, বসো। না, তুমি এখানে বসো। না না, আবার কি এখানে বসতে হবে? বলে না। দিদিভাইকে বকেছে জানো তো? দিদিভাই পড়তে বসেছে, কাকিমণি রেগে গেছে, তুমি তাড়াতাড়ি বসে বসে খাও।
হ্যাঁ, তাহলে বাংলায় 6টি ঋতুর নাম বলো। বলো। বলছি সোমবার, তাই না? বদমাইশ বুদ্ধিটা বলো। কালকে পড়ালেখা রাত্রে ও
রোজ পড়াতে হবে, রোজ।
বলো।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো জানুয়ারির 4 তারিখ, বারটা হলো শনিবার। সকালবেলায় অক্কবাবুকে নিয়ে এসেছিলাম, আখি ওকে নিয়ে এসেছিল, ওর কাছ থেকে নিয়ে আমি আবার এদিকে বসিয়েছিলাম। ও তো কিছুতেই নামতে চাইছিল না। যাই হোক, দুজন মিলে যুদ্ধ করে ঘরটা ঝাড় দেওয়া হলো। তারপর ওকে ওই ঘরে নিয়ে গেছিলাম, খাটের ওপর বসিয়েছি, হিস করে দিয়েছে। তারপর বুঝতে পারলাম ওর পটি পেয়েছে, ওকে আবার বাড়িতে দিয়ে এলাম। তারপর ঘরটার মুছে একবারে স্নান করে নিয়েছি। কিছু জামা কাপড় কেচেছি, কালকের কিছু ভেজা জামা কাপড়ও আছে, সেগুলো সব ছাদে দিতে হবে। একটু পরে যাব ভাবছি, আগে সকালের খাবারটা খেয়ে নিই। থাইরয়েডের ওষুধটা খাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, তো চলো আগে আটাটা একটু মেখে নিই। একটুখানি লবণ দিলাম, আর আজকে না একটুখানি সর্ষের তেল দিলাম, আর একবারে জলটাও দিয়ে দিলাম। ওই দেখো ওখানে অক্কবাবু খাচ্ছে। অপর্ণা তুমি খাবে? রুটি খাবে? গোলা রুটি। আসনের থেকে থালাটা এগিয়ে নাও বাবা, অত দূরে থাকলে কি করে খাবে, একটু কাছে এগিয়ে নাও। হ্যাঁ, এবার আরেকটু, এবার মুখটা নিচু করে খাও। কালকের একটু ডাল ছিল, ডালটা গরম করতে বসিয়ে দিচ্ছি। এই হলো আজকে আমার সকালের খাবার, গোলা রুটি আর ডাল। অপর্ণাকে ডাকলাম খাওয়ার জন্যে, ওই গোলা রুটি খেতে ভালোবাসে। ওদিকে আবার অক্কবাবু ঘুমিয়ে পড়েছে, ও আবার মনে হয় শোয়াতে চলে গেছে। ওর জন্য একটা রেখে দিয়েছি, আমি খেয়ে নিই, তারপর দিয়ে আসবো। সকালের খাওয়া দাওয়া তো হচ্ছে, এখন ভাবছি দুপুরে কি রান্না করব। রান্না বান্না করতেও ইচ্ছে করছে না জানো। অপর্ণা তো রুটি খেতে যাবে না, আমি আবার নিয়ে চলে এসেছি। ঠান্ডা হয়ে গেছে, পরে খাবে আবার। কাকিমাদের ঘরের মধ্যে দেখো কত সবজি লাগিয়েছে। সেই রান্নাঘর হচ্ছিল না, সেই রান্নাঘরের মধ্যে এই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে। আর এই দেখো এখানে লাগিয়েছে শিম গাছ, একটু দেরি হয়ে গেছে।
কে আমি?
হ্যাঁ
না না, এমনি চুড়িদার পরেছি। এই দেখো শিম হচ্ছে, ছোট শিম নাকি কাকিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খাবো না, আমি নিয়ে গেছিলাম না বেগুন, আর খাবো না বেগুন। তারপরে যদি স্কিন প্রবলেম শুরু হয়ে যায়।
হয়নি রে,
হ্যাঁ, বেগুন ভাজা রুটি সেদিন রাত্রে খেলাম যে, কাকিমার খাওয়ার কথা ছিল, কাকিমা খাবে না বললো। 31শে ডিসেম্বরে রাত্রিবেলায় আমরা বেগুন ভাজা রুটি খেয়েছি। তুমি খেতা নাকি?
না না, আমাদের হয়তো তুমি বলছো না, তাই আমি মাকে দিয়ে এলাম।
হ্যাঁ, কাকিমা খাবে না বলে ঢাকিনি।
খেতে ভালো না, খেতে ভালো হয় না,
ভালো হয় তো, তোমার কাছ থেকেই তো শিখেছি।
বিশাল লাগে আমার তো খেতে খুব ভালো লাগে
পটল ভাজা ওরকম করে মাখলে ভালো লাগবে, যাই মাখো না কেন ওরকম করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো লাগবে।
ওরকম। হ্যাঁ, আলু পোড়া খেয়েছ?
আমি পটল খাই না, বিচি দে।
হ্যাঁ, আলু পোড়া খেয়েছো? আলু পোড়া
আলু পোড়া খাইনি, খাইয়ে তো একদিন।
খাওনি?
না, আলু পোড়া কোনোদিনও খাইনি।
রুটি তো ভালো লাগে নাকি?
রুটিতে ভালো লাগে না।
জল দেওয়া ভাত,
আলু পোড়া, আলু পোড়া কোনোদিনও খাইনি।
হ্যাঁ,
ভিজা ভাতের সঙ্গে
ভিজা ভাতে খেতে,
আর ওই দেখো মাঠ থেকে সব সবজি এসেছে। কি যেন ওটাকে কি বলে যেন?
ভিজা ভাতের সাথে
ওলকপি,
ওলকপি, মূলো, আর কি ফুলকপি, বাঁধাকপি।
ফুলকপি,
কাকিমাদের শীতের সময় সবজি কেনাই লাগে না, মাঠ থেকেই চলে আসে, সব লাগানো।
ওই তো তাদের তো আমাদের এই পারবো বলে।
এতগুলো লাগবে না, একটা একটা দাও। এই যে একটা মূলো নিয়ে নিলাম, এই মূলোটা ভাজা করব।
এটা ভালো হচ্ছে, ভাজা করবা?
হুম, হ্যাঁ,
আমারটা নিয়ে যাও, নাহলে ভালো হবে।
আর একটা
জির জির করে কুচি বেশ একবার করে করবা।
আমি কদু কষে ই করে নেবো।
নরম কি নরম তো আছে, এই তো।
তো ভাঙলে কেন? তুমি ভেবেছো খারাপ হয়ে গেছে? হ্যাঁ, তোমার ছেলে খায় কাঁচা মূলো।
তোদের গ্যাসের সাথে খাওয়া উচিত। সাথে শুধু গ্যাসের, হ্যাঁ গ্যাস ভালো হয়, গ্যাসের উপকার হয়।
কাঁচা মূলো খাওয়া নাকি খুব ভালো। খেয়ে নাও, খেয়ে নাও কাকিমা, খেয়ে নাও।
সাথে পেট ব্যথা করে খেতে পারে।
হ্যাঁ, ভালো লাগছে কাকিমা? খুব স্বাদ না? দারুণ।
আমি আগে মূল্য তরকারি খেতে পারতাম না, জানো, গন্ধ লাগতো,
আমি আগে মূলোর তরকারি খেতাম না, আমি তো কত কিছু খেতাম না।
বোমা খাইতাম না,
খুব গন্ধ লাগতো মূল্য তরকারি।
বোমা খেতে পাইতাম না।
কে কে এখন ধরো
আমি মূলোর তরকারি করলে শুধু ঝোলটা খেতাম, ওই গন্ধটা আমার আবার ভালো লাগে, কিন্তু আমি মূলো খেতাম না।
হ্যাঁ গন্ধ
এখন আমি খেতে পারি।
বলে না, বিড়াল ঠেলা না পেলে গাছ ওঠে না, সে মেয়েদেরও তাই।
হ্যাঁ, এখন সব খেতে পারি আমি। এই মূলো খাওয়া শিখেছি এই বাড়ি এসে মনে হয়।
মেয়েদেরও তাই, ঠেলায় পড়লে সব খাওয়া শিখতে হবে।
সব খাওয়া শিখতে হবে, অনেক কিছু শিখেছি শ্বশুর বাড়ি এসে খাওয়া।
হ্যাঁ, বলে না ঠেলায় না পড়লে বিড়ালে গাছে উঠে।
কেমন পাতা লাগবে?
এই মডেলের
এই মডেলের পাতা লাগবে?
এই জালি জালি কুচি কুচি,
কাকিমা বলছে ওলকপির পাতা বাটার জন্য এই মডেলের পাতা লাগবে।
এই দেখো, এই যে এটা বাস পাতা বুড়ো হয়ে গেছে।
বাবা বাবা বাহ, বুড়ো হয়ে গেছে ওটা, তাই না?
আমরা কি বুড়ো হয়নি? তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমরা তো বুড়ো হয়েছি বলো।
তোমাদেরকে দিয়ে বেশি দরকার। এই দুটোতেই হয়ে যাবে। এসেছিলাম রুটি দিতে, নিয়ে যাচ্ছি মূলো। মূলো ভাজা ইদানিং খেতে খুব ভালো লাগছে। হ্যাঁ, কি ছোলা শাক? না, ছোলা শাক খাবো না।
রান্না করছে, রান্না করা তরকারি।
ও রান্না করা পরে আসবো।
আমার যা বলছে ছোলা শাকের তরকারি নিতে, এখন আর নেবো না, পরে যদি খেতে ইচ্ছে হয় পরে নিয়ে যাব। এখন যাই, আমিও দুপুরে রান্না বান্না করি। ওই দেখো জামা কাপড়গুলো পরে আছে আর আমি এদিকে ঘুরে বেড়াচ্ছি। ছোটি, তোমার কাজ হয়ে গেছে?
না না
ওরা বসে আছে বলে কাজ হয়নি।
না, বেগুন ভাজছি,
অপর্ণা তেল দেবে মাথায়, তাই ডাকছে।
বেগুন বেগুন ভাজছি।
ঠান্ডা লেগে গেল?
একদিন কালকে
মূলো নিয়ে এলাম, ভাজবো।
রান্না হয়নি গো, রান্না তখন হবে।
আজকে ছোটিরও রান্না হয়নি, সকালবেলায় নেতুবাবুকে নিয়ে পড়াতে বসেছিল। তো আমিও যাই, আগে ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসি, তারপর রান্না বান্না শুরু করব।
কাকিমা কি করছে?
কাকিমা মাঠ থেকে সবজি এনেছে, সেগুলো সব কাটাকাটি করছে।
এখনই কাকা কি দরকার?
জানি না কি দরকার, কাটছে তো দেখলাম। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। তবে আজকাল তো জামা কাপড় একদিনে শোকায় না, দুদিন করে মেলতে হচ্ছে। ওই দেখো আজকেরগুলো নিয়ে এসেছি, কালকেরগুলো আনতে ভুলে গেছি, আবার ছাদে আসতে হবে।
হাওয়াই উড়াবো আমরা। হোলি।
কি করছো তোমরা?
বেলুন ফুলাচ্ছি আমার।
তাই
কথা বলবে।
ভেঙে যাবে বাবা, ওটা ভেঙে যাবে। ঠিকঠাক করে জায়গা মতো রাখো। নেতু বাবু, নেতু বাবু, নেতু বাবু, নেতু বাবু, নেতু বাবু, যা চলেই গেল। না, পাম্পারটা ঠিক করে রাখলো না। কালকের জামা কাপড়গুলো নিয়ে আবার ছাদে চলে এলাম। নিচে গিয়ে দেখছি দুই বন্ধু হাওয়া দিচ্ছিল ওই পুতুলটাতে আর কি। তো ডাকতে ডাকতে তো ছুটে পালিয়ে গেল। সকাল থেকে পড়াশোনা করেছে, একটু তো খেলা করবে। তো এবার এগুলো মেলে দিই। জামা কাপড়গুলো মেলা হলো। যাই বলো, এই জামা কাপড় মেলা, তোলা আর ভাঁজ করা সব থেকে কষ্টের কাজ। আমার তো একটুও ভালো লাগে না। তো এখন নিচে যাই, তবে নিচে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো। আজকে সকালবেলায় আমিও দেখেছি আমার বিনসের গাছে বিনস হয়েছে। কত বড় হবে জানি না, তবে হয়েছে তো, এটা দেখেই ভালো লাগছে। গাছগুলোতে অনেকদিন জল দিইনি, মণ্ডলবাবু মানা করেছে। ও বলেছে টবের মাটিগুলো ভালো করে শোকাবে, গাছের গোড়া ভালো মতো শোকাবে, তারপরেই জল দেবে। তো এখন তো দেখছি টবের মাটি ভালো মতো শুকিয়ে গেছে, যদি সম্ভব হয় আজকে বিকালে এসে জল দিয়ে যাব। তো চলো এখন নিচে যাই। তবে হ্যাঁ, বাবা কিন্তু এখন ভালো আছে। মায়ের দাঁতের অবস্থা কেমন আছে আমি এখনো জানি না, কারণ আজকে সকাল থেকে মায়ের সাথে কথা হয়নি। আজকে বাবাকে ছুটি দিয়ে দেবে, মা বাবা আজকে আজিমগঞ্জে আবার ফিরে আসবে। তবে মণ্ডলবাবুর শরীরটা একটু খারাপ। এই দেখো একটা পেঁয়াজের কলি হয়েছে। যদি পেঁয়াজগুলো হনুমানে না খেত তাহলে আরো কয়েকটা হতো জানো। তো কি আর করা যাবে, এই একটাতেই খুশি থাকতে হবে। যাই হোক, অনেকক্ষণ থেকে যাবো যাবো করছি, যাচ্ছি না। এবার নিচে যাই, তারপর তোমাদের সাথে বাকি কথা হচ্ছে।
ও ধরো আমি দিচ্ছি।
মা, আমি ওকে দিয়ে দিব।
এ নাও বাবা। না না আমি দিচ্ছি বাবা, তোমার দিতে হবে না। নিচে এসে লেবু ছাড়িয়ে নিয়েছি, ওদের দুজনকে দিলাম, আর এবার আমি খাই। এবার ভাবতে হবে কি রান্না করব। কাকিমাদের বাড়ি থেকে মূলো এনেছি, মূলো ভাজা করবো, আর একটুখানি ডাল করে নেবো। ফ্রিজে মাছ আছে, মাছ এখনো রান্না করা হয়নি। আজকে ভাবছি দু পিস মাছ ভেজে নেব। তাপসবাবু মাঠ থেকে ধনেপাতা নিয়ে এসেছে, ছোটি একটু রাখলো আর আমাকে খানিকটা দিল। ছোটি খুব একটা ধনেপাতা পছন্দ করে না, তবে আমার খুব পছন্দের। আপাতত এগুলো থাক, পরে ফ্রিজে ঠিকঠাক করে রাখবো। এবার সিঙ্কের বাসনগুলো একটু ধুয়ে নিই, তারপর রান্না বান্না শুরু করব। চালটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এবার কাকিমার কাছ থেকে যে মূলো দুটো আনলাম, এই দুটো একটু পরিষ্কার করে ধুয়ে নিই। নিয়ে এসো আমার কাছে।
দুধ খালো, ওইটা এখন ইস করো, তখন পড়াই।
কে এসেছে গো? না বাবা, খাই না, খাই না, খাই না বাবা, নোংরা, ছি, ইয়া। ভয় লাগে বাবা আমার তোমাকে। আমি তোমার জেম্মা না, আমি তোমার জেম্মা না। লাগে বাবা, লাগে লাগে লাগে, মারে না। নাকটা এমনি আমার বোচা, আরো বোচা হয়ে যাবে, তারপর কি হবে? ওরে বাপরে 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 বাপরে। দাও, এটা দিয়ে খেললে হবে না, এটার উপরে জেম্মা মূলো কাটবে। এই দেখো, এইরকম করে তুমি দেখো, আমি কাটি। আজকেও সিঙ্কে বসবে জানো, মূলোটা ধুতে গেছি, আমাকে ধুতে দেবে না। রোজ রোজ সিঙ্কে বসলে হবে বাবা? হ্যাঁ এটাও ঘষবো, আগে এটা ঘষে নি, তারপরে এটা। অপবাবু যদি হাত কেটে যায়। হ্যাঁ বাবা, দেখো রান্নাঘরের দরজাটা খোলা আছে, রান্নাঘরের দরজাটা টানো। ভাইয়ের সঙ্গে বসে বসে খেলা করো। হ্যাঁ,
ঠিক আছে।
আজকে আমাদের নেটুবাবুও চলে এসেছে, ভাইয়ের সঙ্গে খেলা করবে বলে কান্না করছিল। খুলতে পারছো না, খুলতে পারছো না, উফ, দিদিকে বলো। খুলবে না বাবা।
আমাদের মুড়ি দাও না, আমরা মুড়ি খাবো।
মুড়ি খাবে?
হ্যাঁ।
জেম্মা বলেছে ভাইকে একটু পরে মুড়ি দিতে, একটু পরে দিই, পরে দেবো বাবা। কাকিমণির সাথে পড়াশোনা করছে একজন, আর আরেকজন চলে এসেছে, দেখি কি বলছে। কি বলছো?
আরাধ্যা বন্ধ বন্ধ
আমাকে একটু ডিম ভেজে দাও।
তোমাকে একটু ডিম ভেজে দেবো?
করো।
তাই?
আমারটা বলো।
নেতুবাবুও খুব সুন্দর পড়া শিখে গেছে, অক্কবাবুও শিখে যাচ্ছে।
তো বাবুর মাই পাচ্ছে না এখন।
নেতুবাবুর মাই পাচ্ছে না, না? দাও।
আরাধ্যা কয় জগ ক বলতো একটু বাবা শুনি।
হ্যাঁ,
কয় জগ ক কেমন করে করছে?
চ্র।
চ 6 রক 6 6 বয় ক্লব।
চ্র। এই নাও, আকিকে ডিমটা ভেজে দিলাম, আর এবার মূলোটা ভাজতে বসাই।
আর বলে
হ্যাঁ দাঁড়াও, এটা বসিয়ে দিই, তারপর বলছি। দু ভাই বোনকে মুড়ি খেতে দিয়েছি, দেখো খাচ্ছে সমান সমান। বড়টা তো তাও খাচ্ছে, আর ছোটটা দেখো কিভাবে ছড়াচ্ছে।
এটা হিসুর মধ্যে ফেলছে, এটা খায়।
বল একখানা। এই বাড়িতে বেয়ে আবার করে বেশি হইতে চ। বিষয় দেখো, দেখছিস কি পাকা, দেখছিস
বাড়ি চলে যাচ্ছে দেখো,
টাকা তাকি তাকাতে যদি নেয় বুঝেছো তাকাই
তাকাবেও না। হ্যাঁ যা, এদিকে ওদেরকে দেখতে গিয়ে আমার পেঁয়াজগুলো সব পুড়ে গেল।
সেই তারিখ ধরে
কবে জন্মদিন? আজকে আনন্দের জন্মদিন
বড় দিনে হয়ে গেছে।
না না পরে 9 তারিখ আর 25শে ডিসেম্বর, বুঝেছো?
হয়ে গেছে, ঘর ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে। আমি ওইদিকে ডালটা বসিয়ে দিই। রান্না বান্না হয়ে গেছে, ডাল, মূলো ভাজা আর মাছ ভাজা। এবার চটপট করে খাবারটা বেড়ে নিই, বেলাও অনেক হয়ে গেছে। কি এনেছো? খেয়ে উঠতেই কাকিমা নিয়ে এসেছে পায়েস। একটু টেস্ট করি, দেখেই মনে হচ্ছে পায়েসটা খেতে খুব ভালো হচ্ছে। কাকিমা যে পায়েসটা এনেছিল খেয়েই ফেললাম। আর এবার বাসনগুলো ধুয়ে যাবো ছাদে। বাসনগুলো ধুয়ে ধনে পাতাটাও ধুয়ে রাখলাম, একটু জল ঝরুক তারপর ফ্রিজে ঢোকাবো। আমি চলে এসেছি ছাদে, এখন গাছগুলোতে একটু জল দেবো, সেই সাথে জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপর নিচে যাব। পুদিনা পাতার গাছটা কেমন হয়ে গেছে বলো? বিটের গাছগুলো না বড় হচ্ছে, তবে এদিকে শাকের গাছগুলো কিন্তু ভালোই বড় হচ্ছে। আর কোনো কিছুতে মনে হয় খেয়ে নিচ্ছে, দেখো এখান থেকে দেখছি কিছু খেয়ে নিয়েছে পাতা। গাছগুলোতে জল দেওয়া হলো, এবার জামা কাপড়গুলো তুলি, তারপর নিচে যাব। নিচে গিয়ে ভাবছি একটু পাশের বাড়িতেও যাব। তোমাদের বলেছিলাম না আমার একটা গোষ্ঠী করা আছে, তো প্রত্যেক মাসে টাকা দিতে হয়। এবার তো মাথা থেকে বেরিয়ে গেছে, মাসের 4 তারিখ হয়ে গেল, তো টাকাটাও ভাবছি দিয়ে আসবো। জামা কাপড় তুলতে এসেছি, তোমার শাড়ি দিয়ে দেবো? নিচে থেকে হাত পাবে? কাকিমার শাড়ি মেলা আছে। ওই দেখো ছোলা শাক নিয়ে এসেছে বাপের বাড়ি থেকে, এখন শাক নিয়ে বসছে। তুমি তো বেশিরভাগটাই ফেলে দিচ্ছ গো, পাতাগুলো রাখছো না কেন? ওই যে ফেলে দিচ্ছ যে, অত ফেললে তো কিছুই থাকবে না। ওই দেখো আজকে কাকিমাদের পেঁয়াজের কলি ভাঙা হয়েছে, ওগুলো কালকে সব হাটে নিয়ে যাবে, তাই তো কাকিমা? নাজিরপুরের হাট।
ব্যঞ্জন বর্ণগুলো লেখো তাই বললে, বুঝেছো?
কি হলো বাবা, কি হয়েছে? রেগে গেছে, কি হয়েছে আমাকে বলবে না।
শুয়ে পড়বে, শুয়ে পড়বে, উপরে শুয়ে পড়বে, দেখো উপরে শুয়ে পড়বে, উপরে শুয়ে পড়বে, উপরে
এ নোংরা নোংরা, ওঠো বাবা ওঠো, নোংরা, ছি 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 ছি, ওঠো ওঠো ওঠো, তোমার পায়ের তলায় নোংরা লেগে গেছে, ওঠো ওঠো ওঠো।
তুমি দেখো উপরে শুয়ে পড়বে, উপরে এসো, উপরে উপরে।
না বাবা শুতে হয় না, কাকিমণি পচা কথা বলছে।
তুমি কি বলছো? আমি সেদিন ছাদ থেকে দেখছি কাকে কি করে,
ওঠো ওঠো ওঠো, এই দেখো কাদা লেগে গেল পায়ের তলায়। এ মা ছি, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
দেখো রাগ দেখো, দেখি বসে বসে রাখে।
হ্যাঁ কাদা দেখে সরে এসছে।
সামনে বসো, সামনে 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 বসো, সামনে।
না বাবা বসবে না, বসতে হয় না, এসো এসো। তো আমরা যাই গোষ্ঠীর টাকাটা দিয়ে আসি। ভাবলাম হয়তো সন্ধ্যা লেগে গেছে, সবাই মানা করবে। সবাই বলছে যে না এখনো সন্ধ্যা লাগেনি, আমরা দিয়ে আসতে পারবো। চন্দ্রা জেঠিমা, চন্দ্রা আছে? নেই?
ও
বসো।
মামাকে টাটা করে দাও, বলো না তাহলে আর বসবো না, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, পরে আসবো না। ছোট দিদি বাড়িতে নেই। আমরা বাড়িতে চলে এসেছি। অক্কবাবু আমার সঙ্গে নাচু নাচু করবে, দেখবে? দাও হাত দাও। টিং টি টিং টি টিং টিং টি টিং টি টিং টিং টি টিং টি টিং টি টিং টি টিং টি টিং টি টিং। আমার কষ্ট হয়ে যাচ্ছে, আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না। ও বলো কাকিমা, দেখছো? টিং টি টিং টি টিং টিং টি টিং টি টিং টিং টি টিং টি টিং টি টিং টি টিং টি টিং টি টিং। জেমা কষ্ট হয়ে গেছে, আর পাচ্ছে না জেমা।
হবে না। হ্যাঁ, থামলে হবে? হ্যাঁ, বলো, থামলে হবে?
ও বাবা রে। টিং টি টিং টি। অক্কবাবুর খাওয়া হয়ে গেছে, এখন যেটুকু অবশিষ্ট আছে দিদি খাচ্ছে। কেমন লাগছে খেতে?
না, দাও দাও, খেতে হবে না, জামা কাছে দাও।
খুব টেস্টি না?
হাতে সাথে লাগিয়ে দিলাম, কি করছে জানো?
চলো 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 ঘরে চলো, রান্নাঘরে চলো, রান্নাঘরে রান্নাঘরে রান্নাঘরে।
হাত দেখো, হাতে গিয়ে হাত দেখো, হাত
ছ্যাঁচা লেগেছে কিসে?
সাথে লাগিয়ে না কমে গেছে, ওটা আমি বলছি না।
দিদি দোকানে এসো গো। ও আছো? দু প্যাকেট চানাচুর দাও, 10 টাকা দামের। ধরো ধরো ধরো, চানাচুর নাও। এই যে দিদি টাকা। চলো আমরা চানাচুর নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাই। তাই বাড়ি যাবো? তাই তারপর মুড়ি মেখে খাবো। ফেলোনি তো? হাতে আছে? কই হাতে কই চানাচুর? ও হ্যাঁ হাতে আছে চানাচুর, দোকান থেকে পুরো বাড়ি পর্যন্ত নিয়ে এসছে, ফেলেনি। ছেলে একদম দোকান থেকে
রোদ
চানাচুর নিয়ে এসছে, ফেলেনি।
কি হয়েছে বাবা?
পেঁয়াজ ছাড়া গাজর, টমেটো, মটরশুঁটি, ধনেপাতা দিয়ে মুড়ি মেখে নিলাম। এখন আমরা সবাই মিলে মুড়িটা খাই। খিদে নেই? মেখেছি মুড়ি।
বাবা মোজা পড়বে, আয়
সোয়েটারটা তো পরা তো পেটে আসছে অপর ছোট।
যাও তো।
তুমি তো মুড়ি খাবে না জানি। ছোটি চা খেতে খেতে এসছে।
পেঁয়াজ বলে খাবে না? পেঁয়াজ নেই।
ও পেঁয়াজ না হলেও আমার ঘরে কিছু খায় না।
ও ঠাকুর হয়েছে, বামন হয়েছে।
মা আসছে বাবা, মা আসছে, দিদিভাইকে দেখতে গেছে। দিদিভাই পড়ছে, দিদিভাইকে দেখতে গেছে। নাও, এটা তোমার। তোমার মা কই? মা আসুক, মাও খাবে চা। দেখছো আগে হাত বাড়াচ্ছে উনি। এই যে এই যে এই যে এই যে এই যে
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
হবে না।
নেতুবাবুর নতুন স্কুলের নতুন বই দিয়েছে, সেগুলোই এখন দেখছি। বাচ্চার পড়া তো শুরু হয়নি, বাচ্চার মায়ের পড়া শুরু, তাই না? নতুন করে আবার মায়ের পড়া শুরু করতে হবে।
মা তো আর পড়েনি, এখন একটু পড়েনি নার্সারি ফার্সারিতে এখন পড়ার চেষ্টা
হ্যাঁ, এবার পড়তে হবে। এবার আর ফাঁকি দিলে চলবে না মাকে, এবার মাকে একদম সিরিয়াস ভাবে পড়তে হবে।
180। মা পড়ে একটু, এখন মার পড়ার বই হয় মাই পড়েনি।
প্রত্যেকটা মায়েরই তাই, আবার নতুন করে পড়াশোনা করতে হয়। কি কাকিমা, কি কি পড়লে আজকে?
আমি জানি না তো।
তাহলে কে পড়লো?
আমি
স্যার কি কি পড়ালো?
কি বলি বলো?
সব কিছু পড়ালো।
সবকিছু পড়ালো। আমাদের নেতুবাবু এখন অনেক পড়াশোনা করে জানো।
রেড মানে কি কালার? রেড মানে কি কালার?
সবাই চলে গেছে আর ছোটটা এখান দিয়ে মুড়ি ছড়িয়ে গেছে। এখন আর ঘর থেকে বাইরে ফেলবো না, আপাতত সাইড করে ঝাড় দিয়ে রাখি। কালকে সকালে সম্ভব হলে এই 17 ইঞ্চিটা না ধুয়ে দেবো। রাতের জন্যে একটু ভাত বসিয়ে দিলাম। দুপুরের ডাল আর মূলো ভাজা তো আছে, ওটা দিয়েই খেয়ে নেব। সেই সাথে মা এক্ষুনি ফোন করেছিল, মা বাবা ঠিকঠাকভাবে আজিমগঞ্জে পৌঁছে গেছে, বাবার শরীর ঠিক আছে, মায়ের দাঁতে ব্যথাও ঠিক আছে, তবে মণ্ডলবাবুর শরীরটা একটু খারাপ। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.